ইতিমধ্যে কিন্তু বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি এসে enumeration form কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। আপনি এই enumeration form কিভাবে ফিল আপ করবেন? আপনার বয়স যদি 20 বা 18 থেকে 20-র মধ্যে হয়ে থাকে, বা আপনার বয়স 30 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে, বা আপনার বয়স 50 থেকে 60-এর মধ্যে হয়ে থাকে, তাহলে কিভাবে আপনি enumeration form ফিলাপ করবেন? কারণ হচ্ছে যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, এবং যাদের ভোটার তালিকার নাম নেই কিন্তু পরিবারের অন্য কারোর কিন্তু ভোটার তালিকায় নাম রয়েছে তারা কিভাবে enumeration form ফিলাপ করবেন, এবং যাদের 2002 সালে নিজের অথবা বাড়ির কারোর ভোটার তালিকায় নাম নেই তারা কিভাবে enumeration form ফিলাপ করবেন, এবং বেসিক্যালি মহিলারা যাদের বিয়ে হয়ে গেছে তারা কিভাবে enumeration form ফিলাপ করবেন। আপনি আপনার বাবার জায়গায় শ্বশুরের নাম দেবেন বা নিজের নাম দেবেন, আপনি আপনার মায়ের নামের জায়গায় আপনি শাশুড়ির নাম দেবেন, সমস্ত কিছু কিন্তু জানতে হলে এই ভিডিওর মধ্যে জুড়ে থাকুন, ঠিক আছে? ধাপে ধাপে একের পর এক বুঝিয়ে বলে দেবো কিভাবে আপনাকে enumeration form ফিলাপ করতে হবে। তার জন্য আপনাকে কোনো টেনশন নিতে হবে না, সব টেনশন কিন্তু আমার, ঠিক আছে? আপনি শুধু এই ভিডিওটা দেখুন, ঠিক আছে? আমি যেখানে বলবো সেখানে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, ওইভাবে কিন্তু আপনার এনুমারেশন ফর্মটা ফিল আপ করে দেবেন, তাহলে কিন্তু আপনার SIR সম্পন্ন হবে, ঠিক আছে? ভোটার তালিকায় আপনার ডিসেম্বরে কিন্তু আপনার নাম চলে আসবে। দেখতে পাচ্ছেন enumeration form, আপনাকে কিন্তু বিএলওরা এইভাবে একটা enumeration form দেবে, ঠিক আছে, বা দিয়েছে। আপনি এখানে এই যে তিনটে ঘর, এই তিনটে ঘর কিন্তু ফিল আপ হয়ে থাকবে। এখানে আপনার নাম থাকবে, আপনার অ্যাড্রেস থাকবে এবং আপনার সিরিয়াল নাম্বার, বিধানসভা ক্ষেত্র এবং পার্ট নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে প্রিন্ট হয়ে থাকবে। এবং আপনার কিন্তু পুরনো ফটো যেটা ভোটার লিস্টে আছে ওই ফটো কিন্তু প্রিন্ট হয়ে আসবে। আপনাকে কিন্তু একটা কালার ফটো অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? তারপরে কি করবেন, এখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন। আধার কার্ড দেখে হোক বা আপনার ভোটার কার্ডে লেখা থাকবে, আপনি কিন্তু আপনার জন্মের তারিখটা ওটা কিন্তু বসিয়ে দেবেন। এবং আধার কার্ড নাম্বার, আপনার আধার কার্ড যে নম্বরটা আছে ওই নম্বরটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনার মোবাইল নাম্বার যদি আপনার না থাকে, আপনার বাড়ি থাকে, যে কোনো বাড়ির আপনার মোবাইল নাম্বার কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ফাদার্স নেম, এখানে কিন্তু যেই ফর্মটা ফিল আপ করছেন যার নামে, তার যে বাবার নাম, তা বাবার নাম কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং বাবার এপিক কার্ড নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? মায়ের নাম, এখানে কিন্তু আপনি আপনার মায়ের নাম বসিয়ে দেবেন এবং মায়ের যে এপিক নাম্বার আছে ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, মানে ভোটার কার্ডের নাম্বারটা ওটা বসিয়ে দেবেন, ঠিক আছে?
তারপরে আপনি যদি মহিলা ফিল আপ করেন তো আপনি স্বামীর নাম বসাবেন, এবং যদি পুরুষ ফিল আপ করেন তাহলে কিন্তু আপনি এখানে আপনার স্ত্রীর নাম বসাবেন, ঠিক আছে। যাদের এখনও বিয়ে হয়নি তাদের এই ফর্মটা ফাঁকা রাখলে চলবে। তারপরে আপনি আপনার স্বামী বা স্ত্রীর কিন্তু এই যে ভোটার কার্ডের নাম্বারটা আছে ওটা কিন্তু বসিয়ে দেবেন। এইটুকুনি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এইটুকুনি আপনার ফিল আপ করলে হয়ে যাবে। তারপরে আসি, যদি আপনার 2002 সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে কিন্তু এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন লাল রঙের বক্সটা আছে, ওই এখানে আপনি আপনার নামটা বসিয়ে দেবেন, ঠিক আছে। এবং এপিক নম্বর, 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে, তার পাশে এপিক নম্বর লেখা থাকবে, ওই এপিক নম্বর বা অথবা আপনি আপনার ভোটার কার্ডে এপিক নম্বর আছে, ওই এপিক নম্বরটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে রিলেটিভ কে ছিলেন, যদি মা থেকে থাকে তো মায়ের নাম বসাবেন, যদি বাবা থাকেন তাহলে বাবার নাম বসাবেন, ঠিক আছে। এখানে আমি বাবার নাম বসিয়ে দিয়েছি। তারপরে রিলেশনে কে হয়, বাবা হয় তো বাবা বসিয়ে দিয়েছি। আপনার ডিস্ট্রিক্ট কী ছিল, মানে কোন জেলা থেকে আপনি করছেন ওই জেলার নামটা বসিয়ে দেবেন, এবং আপনি কোন স্টেট, যেহেতু আপনি পশ্চিমবঙ্গ থেকে করছেন তো পশ্চিমবঙ্গ বসিয়ে দেবেন, ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দেবেন। বসানোর পর এসি নাম্বার মানে আপনার বিধানসভা ক্ষেত্র, ওটার নামটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এসি নাম্বার, 2002 সালে ভোটার তালিকায় যখন আপনি দেখবেন সবার উপরে ওই এসি নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। পার্ট নাম্বার, 2002 সালে ভোটার তালিকায় যখন আপনি দেখবেন সবার উপরে কিন্তু আপনার অংশ নাম্বার লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই অংশ নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসানোর পর সিরিয়াল নাম্বার, আপনার নামের পাশে, নামের বাম পাশে কিন্তু একটা নাম্বার লেখা থাকবে, ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। ওটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এইটুকুনি আপনি ফিল আপ করবেন। যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে তারা কেবলমাত্র এই বাম পাশের সাইডটা লাল রঙের বক্সটা পূরণ করবেন, ঠিক আছে। ধরুন যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই তারা কীভাবে ফিল আপ করবেন, তারা হচ্ছে লাল রঙের বক্সটা ফাঁকা ছেড়ে দেবেন, ব্লু রঙের বক্সটা আছে ওখানে কি করবেন, ওখানে বাড়ির কারোর যদি আপনার বাবা মা দাদু দিদা জেঠু যে কোনো কারোর যদি 2002 সালে ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে কিন্তু ওনার নামটা বসাবেন। নামটা বসানোর পর এখানে কিন্তু এপিক নম্বর, ওনার যে ভোটার কার্ড নম্বর আছে কিন্তু 2002 সালে ভোটার তালিকায় কিন্তু পেয়ে যাবেন, ওই এপিক নম্বর যদি থাকে ওটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে রিলেটিভ নেম, ওখানে কিন্তু ওনার ফাদার নেম বা মাদার নেম, যে রিলেটিভ যিনি আছেন ও গার্ডিয়ান ছিলেন, তখন তার নাম এখানে পাশে লেখা থাকবে, ডান পাশে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, ওই নামটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে রিলেশনশিপ মানে সম্পর্ক কি, বাবা না মা না অন্য কেউ, তো আপনি ওখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। রিলেশনশিপের জায়গায় আপনি ফাদার অথবা মা যা লেখা থাকবে ওটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে ফাদার লেখা আছে তো ফাদার বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে আপনার জেলার নাম, জেলা কি আপনি যে জেলা থেকে করছেন ওই জেলার নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যার নাম দিচ্ছেন উনি কোন জেলায় ওই জেলার নাম দেবেন, ঠিক আছে। তারপরে স্টেট, আপনি যেহেতু পশ্চিমবঙ্গ থেকে করছেন পশ্চিমবঙ্গের নাম ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দেবেন। এবং এসি নাম্বার, যার নাম আপনি দিলেন তার কিন্তু যে বিধানসভা ক্ষেত্র কি আছে ওটা কিন্তু আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সেম এসি নাম্বার বিধানসভা ক্ষেত্রের পাশে লেখা থাকবে এসি নাম্বার, ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে পার্ট নাম্বার মানে অংশ নাম্বার, ডান পাশে বলছেন এখানে অংশ নাম্বার লেখা আছে, ওই অংশ নাম্বারটা কিন্তু পার্ট নম্বর বক্সে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সিরিয়াল নম্বর, যার নাম বসালেন তার ডান পাশে কিন্তু একটা নম্বর শো করছে, ঠিক আছে, ওই নম্বরটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, এই সিরিয়াল নম্বর জায়গায় কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাকে একটা সই করতে হবে এবং বিএলওরা কিন্তু আপনাকে একটা ওই ফর্মে সই করবে। যিনি বিএলও নিয়ে এসেছেন ফর্মটা আপনাকে দিয়েছেন ওই বিএলও কিন্তু এখানে ওই ফর্মে সই করবে, ঠিক আছে। এখানে বলবো মহিলারা কিভাবে ফিল আপ করবেন, যেহেতু সেম টু সেম এই বক্সের এই তিনটে বক্সটা ফিল আপ হয়ে থাকবে, আপনাকে একটা কালার ফটো অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। আপনার ডেট অফ বার্থ বসাবেন, আধার কার্ড নাম্বার বসাবেন এবং মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে গার্ডিয়ান নেম, এখানে কী করতে হবে, আপনার বাবার নাম বসাবেন, আপনার যে বাবার নাম আছে ওই বাবার নাম বসাবেন, শ্বশুরের নাম কিন্তু এখানে বসানো চলবে না, ঠিক আছে। এবং আপনার বাবার যে ভোটার কার্ড নাম্বারটা আছে ওটা কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে। মাদার নেম, আপনার মায়ের নাম বসিয়ে দেবেন, ঠিক আছে। এবং আপনার মায়ের যে ভোটার কার্ড নাম্বার আছে ওটা বসাবেন, কিন্তু আপনার শাশুড়ির বসাবেন না। ধরুন আপনার বাবা অথবা মা কেউ নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন, শুধু আপনার বাবা অথবা বাবা মায়ের দুজনের নাম বসিয়ে দেবেন, ঠিক আছে। ভোটার কার্ডের নাম্বার থাকে তো ভোটার কার্ড নাম্বারটা বসাবেন, যদি না থাকে তাহলে আপনার কিছু হতো না, ছেড়ে দেবেন, ঠিক আছে। তারপর কি করবেন, সাপোজ নেম মানে স্বামী অথবা স্ত্রীর নেম, যদি আপনি বিবাহিত তাহলে আপনি আপনার স্বামীর নাম দেবেন, ঠিক আছে। এবং আপনার যে ভোটার কার্ড আছে, স্বামীর ভোটার কার্ড আছে, ওই ভোটার কার্ডটা বসিয়ে দেবেন, ঠিক আছে। অতটুকুনি ফিল আপ করবেন, আর বাকিটা যেরকম বললাম সেম। তারপরে তো হচ্ছে লাল বক্সে যদি আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার নামটা বসাবেন এবং আপনার যে ভোটার I কার্ডের নাম্বারটা আছে ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে রিলেটিভ নেম, এখানে কি করবেন আপনি, আপনার যে 2002 সালে ভোটার তালিকা আছে ওখানে দেখতে যাবেন আপনার নামের পাশে রিলেটিভ নেম মানে আপনার বাবার নাম কি মার নাম শো করছে, যদি বাবার নাম শো করে বাবার নাম বসিয়ে দেবেন, যদি মায়ের নাম শো করে মায়ের নাম বসিয়ে দেবেন, ঠিক আছে। রিলেশনশিপে কে হন, যদি বাবা নাম বসালে বাবা ফাদার লিখবেন এবং মায়ের নাম লিখলে আপনি কিন্তু মাদার লিখবেন। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে করছেন, তো ওই ডিস্ট্রিক্টের নাম বসিয়ে দেবেন এবং স্টেট, আপনি যেহেতু পশ্চিমবঙ্গ থেকে করছেন তো ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এসি নাম্বার মানে আপনার বিধানসভা ক্ষেত্র, এখানে আপনার 2002 সালে সবার প্রথমে উপরে দেখতে পাবেন ওখানে বিধানসভা ক্ষেত্র লেখা আছে, এই নামটা, ওই নামটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তার পাশে কিন্তু এসি নাম্বার আছে, এই এসি নাম্বার ঘরে তার পাশে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে পার্ট নাম্বার মানে অংশ নাম্বার, সে ওই 2002 যে ভোটার তালিকা আছে ওই তালিকার ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে যে অংশ নাম্বার আছে ওই অংশ নাম্বারটা এনে পার্ট নাম্বার ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সিরিয়াল নাম্বার, আপনার নামের পাশে 2002 সালের যে তালিকাটা আছে ওই তালিকায় আপনার নামের বাম পাশে একটা নম্বর শো করছে, ওই নম্বরটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। যদি আপনার 2002 সালে ভোটার তালিকায় নাম না থাকে তাহলে কিন্তু আপনি এই যে ফর্মটা ফিল আপ করলেন ওই বক্সটা ফাঁকা রেখে দেবেন, ওই বক্সে ফিল আপ করার কোনো দরকার নেই, ঠিক আছে। যদি আপনার বাড়ির কারো নাম থেকে থাকে তাহলে কী করবেন, ডান পাশে যে ব্লু কালার দেখতে পাচ্ছেন এখানে যার নাম আছে 2002 সালে ভোটার তালিকায় আপনার পরিবারের কারোর, তার নাম বসাবেন। উনি দাদু হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, যে কেউ, তো ওনার নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ওনার যে ভোটার I card আছে, ভোটার I কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যার নাম বসালেন তার কিন্তু যে 2002 সালে ভোটার তালিকা আছে তার ডান পাশে কিন্তু গার্ডিয়ানকে, বাবা না মা, যার নাম লেখা থাকবে তার নাম কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং ঠিক আছে, ডিস্ট্রিক্ট নেম, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে করছেন ওই ডিস্ট্রিক্টের নামটা বসাবেন। এবং স্টেট, আপনি যেহেতু পশ্চিমবঙ্গ থেকে করছেন তো পশ্চিমবঙ্গ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এসি নাম্বার, আগের মতো এসি নাম্বার, আপনি কিন্তু 2002 সালে ভোটার তালিকায় যে এসি নামটা আছে এটা হচ্ছে উপসভার উপরে বিধানসভা ক্ষেত্র পাশে লেখা আছে এসি মানে নামটা, ওই নামটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। ওটা হচ্ছে আপনার বিধানসভা মানে এসি নাম্বার, কারণ বিধানসভা ক্ষেত্র। তার পাশে একটা নাম্বার লেখা আছে, ওই নাম্বারটা কিন্তু আপনি এসি নাম্বারের ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে পার্ট নাম্বার মানে অংশ নাম্বার, ওই ফর্মের ডান পাশে কর্নারে পাচ্ছেন অংশ নাম্বার, ওই অংশ নাম্বারটা এনে পার্ট নাম্বার ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যার নামটা আপনি বসালেন তার নামের বাম পাশে একটা নম্বর শো করছে, ওই নম্বরটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে ফর্মে একটা সই করবেন। সই করার পরে বিএলও কিন্তু ওই ফর্মে একটা সই করবে। সই করার পরে আপনাকে একটা রিসিপ্ট কপি দিয়ে যাবেন। যেহেতু আপনি ফর্মটা ফিল আপ করে দিলেন তো তার রিসিপ্ট কপি একটা আপনাকে দিয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল মহিলারা যেভাবে SIR ফর্মটা ফিল আপ করবেন, উনি বিবাহিত হতে পারেন, অবিবাহিতও হতে পারেন।
ধরুন আপনার 2002-এর ভোটার তালিকায় নাম নেই, ঠিক আছে, আপনার বাড়িরও কারো নাম নেই, আপনি কীভাবে ফিল আপ করবেন? সেম টু সেম আপনাকে এরকম একটা ফর্ম আসবে, বিএলওরা আপনাকে ফর্ম দেবে, ঠিক আছে। আপনার নাম, অ্যাড্রেস এবং সিরিয়াল নাম্বার সমস্ত কিছু থাকবে এবং পুরোনো ভোটার কার্ডের যে ফটোটা আছে ওই ফটোটা কিন্তু থাকবে। আপনাকে নতুন একটা কালারের ফটো ওটা বসিয়ে দিতে হবে। ওটা বসিয়ে দেওয়ার পরে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন এবং আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসানোর পর ফাদার্স নেম, আপনার বাবার নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এবং আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে মায়ের নাম, আপনার মায়ের নাম বসাবেন এবং মায়ের যে ভোটার কার্ড আছে ওই ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন, ঠিক আছে। বসানোর পর আপনি যেহেতু বিবাহিত হয়ে থাকলে স্বামীর নাম অথবা বসাবেন বা স্ত্রীর নাম বসাবেন, ঠিক আছে। যদি আপনি অবিবাহিত তাহলে আপনি ওটা ফাঁকা ছেড়ে দেবেন, বক্সে ফিল আপ করার প্রয়োজন নেই, ঠিক আছে। এই দুটোর মধ্যে বক্সের মধ্যে 2002 সালে আপনারও নেই, নাম নেই এবং আপনার পরিবারেরও কারোর নাম নেই, ঠিক আছে, কারোর নাম নেই, সেক্ষেত্রে আপনি এই দুটো ফাঁকা ছেড়ে দেবেন, ঠিক আছে। ফাঁকা ছেড়ে দিয়ে আপনি এখানে নিচেটা সই করবেন। সই করার সঙ্গে আপনাকে আধার কার্ড এবং যে কোনো একটা নথি, হতে পারে আপনার স্কুল সার্টিফিকেট, হতে পারে আপনার বার্থ সার্টিফিকেট, হতে পারে আপনার যে কোনো, ঠিক আছে, আপনার পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট তরফ থেকে পাওয়া যে কোনো নথি, আপনার যদি পাসপোর্ট থেকে থাকে ওটা, বা আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা LIC এইসব সমস্ত কিছু থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এখানে অ্যাটাচ করতে পারবেন, ঠিক আছে। ওটা দিয়েই কিন্তু আপনার SIR সম্পন্ন হবে। আপনি শুধু এইটুকুনি ফিল আপ করে আপনি কিন্তু SIR সম্পন্ন করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি, ঠিক আছে। আমি যেভাবে বললাম যদি আপনি এইভাবে করেন তাহলে কিন্তু আপনি enumeration ফর্মটা ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না, আপনি কিন্তু এইভাবে ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো, ঠিক আছে। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাও, আমি কিন্তু সেই হিসেবে আরেকটা নতুন ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই অবশ্যই আপনি কমেন্টে এসে মেসেজ করতে পারেন। ততক্ষণে জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।